এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নিউ টাউনের একটি পেট্রোল পাম্পে, যেখানে আমরা এসেছি যে সাধারণ মানুষের কাছে মতামত জানতে, কারণ দেশ জুড়ে পেট্রোল পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে, ডিজেল এবং পেট্রোলের দাম যে দিন দিন বৃদ্ধি পায়, সাধারণ মানুষ ভোগান্তিতে ভুগছেন। সাধারণ মানুষের বারবার অভিযোগ উঠছে, এইভাবেই যদি পেট্রোল ডিজেলের দাম বাড়তে থাকে কিভাবে আমরা চলবো? বিশেষ করে মধ্যবিত্ত এবং গরিব শ্রেণীর মানুষ যারা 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 বাইকে করে নিত্যদিনের কাজ করে তাদের কিন্তু প্রতিনিয়ত সমস্যা হচ্ছে, এমনটাই তাদের অভিযোগ। এবং আমরা সেই বিষয় নিয়ে সাধারণ মানুষের মতামত সরাসরি নিতে আজকে আমরা চলে এসেছি নিউ টাউনের একটি পেট্রোল পাম্পে, ইন্ডিয়ান অয়েলের। এখানেই আমরা জানবো সাধারণ মানুষের কি অভিমত, সাধারণ মানুষ কি বলছেন, তাদের কতটা সমস্যা হচ্ছে, তারা কি চাইছেন, এই নিয়েই আজকের আমরা সাধারণ মানুষের অভিমত নেব। এই মুহূর্তে যে ছবি আমরা দেখাবো, একেবারেই বলবো যে এই যে আমরা নিউ টাউন একটি পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে এক লিটার পেট্রোলের দাম একেবারেই নিরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা। দেখতেই পাচ্ছেন যে এক লিটার পেট্রোলের দাম নিরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, অর্থাৎ একেবারেই হান্ড্রেড একশো টাকা ছুঁই ছুঁই হয়ে গেছে পেট্রোলের দাম। এখানে যারা রয়েছেন, আমরা যারা পেট্রোল কিনতে এসছেন তাদের কাছ থেকে আমরা জানতে চাইবো তাদের এই দাম বৃদ্ধির কারণে কোনো সমস্যা হচ্ছে কিনা, তারা কি বলতে চাইছেন। সামান নিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত, তো আপনি বাইকে করে বিভিন্ন জায়গায় যান, এই মাল সামান নিয়ে যান, ব্যবসা করেন, এই যে দিন দিন পেট্রোল পণ্যের দাম বাড়ছে, পেট্রোলের দাম বাড়ছে, কতটা অসুবিধা হচ্ছে বলে মনে হয়?
প্রত্যেক মানুষের জন্য এটা অসুবিধাজনক। কারণ আগে এক সময় আমরা যখন প্রথম বাইক চালানো শুরু করি তখন পেট্রোলের দাম ছিল চুয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা থেকে আমরা স্টার্টিং গাড়ি চালানো শুরু করছি। এখন বর্তমানে নিরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানে ডবলের থেকেও বেশি, মানে রিডবলের কাছাকাছি এক্সট্রা হয়ে যাচ্ছে। এতে প্রত্যেকটা মানুষের অসুবিধা হচ্ছে, কারণ এই যে এত মূল্য বৃদ্ধি, এটাই হচ্ছে মেন কারণ।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে পেট্রোলের দাম পুনরায় পুরানো জায়গায় ফিরে আসুক।
দিন দিন পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি পাচ্ছে, তো আপনারা তো প্রতিনিয়ত গাড়ি চালান, কতটা সমস্যা হচ্ছে একটু বলবেন?
খুব সমস্যা হচ্ছে এখানে, সরকার কিছু করছে না। তার উপরে এখন বোধহয় একশো টাচ করে গেছে পেট্রোলের রেট। এইভাবে চললে তো গাড়ি চালানো মুশকিল হয়ে যাবে। আমরা তো প্রতি মাসে চাকরি করে টাকা কামাই, এরকম তো আমাদের কুলাচ্ছে না, তো খুব সমস্যা হচ্ছে আমাদের।
কি চাইবেন আপনারা?
চাইবো কি সরকার একটা সাবসিডি দিক, সাবসিডি দিলেই তো হয়। এখন আমাদের আশেপাশে যে দেশগুলো আছে, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, এগুলোতে এগুলো তো ছোটো দেশ, এগুলো দেশে পেট্রোলের রেট খুব কম, সিক্সটি রুপিস, এইট্টি রুপিস। এগুলো তো আন্ডার ডেভেলপড কান্ট্রি, আমাদের থেকেও আন্ডার ডেভেলপ। ওখানে যদি এত কম রেট হতে পারে, আমাদের এখানে তো আমাদের জিডিপি খুব হাই ওদের কম্প্যারিজনে। তো আমাদের নিশ্চয়ই যদি সরকার চায় তাহলে রেট কম হবে, কম করছে না। এটা লকডাউনের বাস একটা বাতিক লাগিয়ে ইয়ে করে দিয়েছে।
আমার নাম দেবাশিস।
কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
बहुत असुविधा हो रहा है, बहुत असुविधा हो रहा है।
क्या चाहिए आप?
इसमें हम लोग का आम पब्लिक का, बड़ा बड़ा आदमी लोग का कोई दिक्कत नहीं हो रहा, आम पब्लिक का दिक्कत हो रहा है। जो रोज़ खाता है, रोज़ कमाता है, उन लोग का दिक्कत हो रहा है। हम बाइक से चल रहा है, आज एक सौ रुपया पेट्रोल आज सुबह में पचास रुपये का भरा है, फिर एक सौ रुपये का भी ख़त्म हो जाएगा अभी तेल। हम लोग का मार्केट में दौड़ना पड़ता है। और बाई जो तेल और फ्यूल का दाम बढ़ा है, हम गाड़ी लाइन में है, चार चक्का का लाइन में है, मतलब जो हम लोग जो रेट में काम कर रहे थे, अड़चालीस रुपया जब लीटर था तब रेट में काम कर रहे हैं, अभी नाइन्टी टू रुपीज़ हो रहा है डीजल का दाम और एक सौ रुपया आपका पेट्रोल का दाम। बहुत दिक्कत हो रहा है, ये सरकार नहीं देख रहा आम पब्लिक को। और कुछ क्या बोलना है।
क्या चाहिए आप?
तेल का दाम जी एस टी कमा देने से तेल का दाम कम हो जाएगा, जी एस टी तो नहीं कमा रहा है। आपका सेंट्रल का तो कोई दिक्कत नहीं है यहाँ पे, यहाँ पे तो सेंट्रल का कोई ये नहीं है, वहाँ पे जी एस टी कमाने से ही तेल का दाम कम हो जाएगा। कोई तो जी एस टी उठा नहीं रहा है, जी एस टी सब ये सभी तो तेल का दाम बढ़ा रहा है।
आपका नाम?
राजन कुमार सिंह।
আমরা একেবারে আরেকজনকে পেয়ে গেছি, একেবারে যারা নিত্যদিন যাতায়াত করেন প্রতিনিয়ত, এই লকডাউনের দিনগুলোও তারা কাজ করেন, জোম্যাটোর যারা কর্মী তারা কিন্তু একেবারে বাইক নিয়ে প্রতিনিয়ত যাতায়াত করেন, তাদের কাছে জানবো। দাদা, আপনারা তো প্রতিদিন এই বাইক চড়েন, প্রতিদিন আপনাদের পেট্রোল কিনতে হয়, কতটা সমস্যা হচ্ছে আপনাদের? যে আপনাদের কি এই পেট্রোলের দাম বাড়ার সঙ্গে সঙ্গে বেতন বেড়েছে?
না, আমাদের বেতন তো কিছুই বাড়েনি, প্রথম কথা। বেতন আরও বরং কমেছে বললেই ভালো হয়। কী বলবো, সমস্যা তো ইকোনমিক প্রবলেমই তো হচ্ছে সবারই, সবার ক্ষেত্রেই।
তো কি সমস্যা হচ্ছে? তো সেক্ষেত্রে কি চাইবেন?
পেট্রোলের দামটা কম হলে আর আমাদের বেতনটা যদি বেশি হয় সেই জন্য খুব ভালো হয়।
কি নাম আপনার?
সুদীপ্ত আমার নাম।
দাদা, এই যে আপনার প্রতিদিন তো পেট্রোল কিনতে হয়, প্রতিদিন যাতায়াত করেন, তো কি সমস্যা হচ্ছে এই পেট্রোলের দাম বাড়ার কারণে?
আমাদের ইনকাম কমে গেছে, আগে যেরকম ইনকাম ছিল সেই তেলের দাম বাড়ার কারণে আমাদের ইনকাম কমে গেছে। এটাই।
পেট্রোলের দাম বাড়ার সাথে বেতন বাড়েনি?
না, বেতন বাড়েনি।
কি নাম আপনার?
শাহরুখ আহমেদ।
যে পেট্রোল পণ্যের দাম বাড়ছে, পেট্রোল এবং ডিজেলের দাম বেড়েছে, এই আপনারা প্রতিনিয়ত গাড়ি চালান, বিভিন্ন জায়গায় যান, এই তেল পেট্রোল কিনতে হয় এই পাম্পে এসে, তো কতটা সমস্যার মুখে পড়ছেন দাম বাড়ার জন্য?
দাম বাড়ার জন্য সমস্যার পর দেখি আর ডাইরেক্ট আমাদের পকেট কেটে যাচ্ছে, ঠিক আছে। তারপরেও বলবো, আমাদের দেশে এখন যেহেতু রাষ্ট্রবাদী একটা সরকার এসছে, তো তো এই সরকারের জন্য যদি আমাদের মাথা মুন্ডু সব কিছু বিক্রি করে দিতে হয়, আমাদের কিডনি বিক্রি করে দিতে হলেও দেবো, কিন্তু দেড়শো টাকায় যদি পেট্রোল কিনতে হয় তাও কিনবো। দেশটা ভালোভাবে চলা চাই আর বিকাশ হওয়া চাই। যদিও বিকাশ এখনও কিন্তু দশ বছরে আসেনি, তার মানে সাত বছরের মতো হলো। তো বিকাশটা যদি এসে যায় তখন আমরা দেড়শো টাকায়ও পেট্রোল কিনতে রাজি। বিকাশ আসেনি তো সেজন্যই সমস্যা। পেট্রোলের দাম বেড়েছে তাতে খুব একটা সমস্যা নেই।
বিকাশ চাইছে,
বিকাশ চাইছি।
আপনি কি মোদি ভক্ত?
মোদি ভক্ত না, তবে আমি অন্ধভক্ত না।
ঠিক আছে? মোদি ভক্ত না, দেশভক্ত।
সাধারণ মানুষের অভিযোগ, সরকার আমাদের দিকে নজর দিচ্ছে না। সরকার যদি নজর দেয়, সরকার যদি চায় তাহলে জিএসটি কমালে বা সরকার যদি চায় তাহলে কিন্তু আমাদের পেট্রোলের এবং ডিজেলের দাম কমাতে পারে। সরকার যদি আমাদের কথা ভাবে তাহলে কিন্তু আমরা খুব আনন্দে থাকতে পারবো, সুখে থাকতে পারবো। তাদের দাবি যে সরকারের দায়িত্ব নিয়ে পেট্রোল এবং ডিজেলের দাম কমাতে হবে। ক্যামেরায় ইসমাইলের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV নিউ টাউন।